Good morning friends, Radhe Radhe and welcome back to my channel.
Radhe Radhe.
আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন আর আমরাও পরিবারের সবাই খুব ভালো আছি। আজকে সবাইকে শুভ মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। আর আজকের আপনারা তো জানেন এই পূর্ণ লগ্নে আজকের গঙ্গাসাগর মেলারও শুরু, তারপরে মহাস্নান, আজকের হচ্ছে পূর্ণ কুম্ভ। আর এই যোগটা একশো চুয়াল্লিশ বছর পর লেগেছে। আর যদিও এর পরের যোগে তখন আর আমরা থাকবো না, এ জগতে কোথায় চলে যাব, সেই জন্য এই যোগটা যখন লেগেছে, এই পুণ্যতিথিতে যখন আমরা আর কি জীবিত রয়েছি, তাই ভাবছি মহাকুম্ভের হয়তো ত্রিবেণী সঙ্গমে যেতে পারলাম না, তবে আমার বাড়ির কাছেই হচ্ছে গঙ্গা, তো গঙ্গাতে আমরা তিনজনে আজকে ডুব লাগাতে যাচ্ছি।
তুমি যাবে যাবে?
এই যে ওমকার, আমি আর ওর বাপি তিনজনে যাব। রেডি হয়ে গেছি, জামা কাপড়ও গোছগাছ করে নিয়েছি, একটু গঙ্গা জল তুলবো সেই জন্য গঙ্গা জলের ড্রাম টাম নেওয়া হয়েছে। আর এই যে মার বাবা বসে আছে, মার ইচ্ছা ছিল কিন্তু বাবার তো শরীরটা খারাপ, অপারেশন হয়েছে, ওই জন্য মার বাবা যাবে না।
মুখটা তোলো।
বাবার ইচ্ছা ছিল প্রয়াগরাজ যাওয়ার।
ও বাবার ইচ্ছা ছিল প্রয়াগরাজ যাওয়ার, আমিও তো বলেছিলাম যে চলো না প্রয়াগরাজে, কিন্তু মানে ভিড় দেখলেই আমার ভীষণ অস্বস্তি হয়, ওই জন্য মৃদুল বললো যে না তুমি পারবে না, এমনি ভিড়ে তুমি পারো না, আর ওই ওই ত্রিবেণী সঙ্গমে ওই কুম্ভ মেলার ভিড় সহ্য করতে পারবে না, সেই জন্য সবই তো একই গঙ্গা, মায়ের নাম করে এখানে ডুব দিয়ে দেবো।
একই স্রোত বয়ে যাচ্ছে।
তো চলুন আমরা আমাদের সঙ্গে আপনারাও চলুন আমাদের গঙ্গায়। জামা কাপড় নিয়েছো?
হ্যাঁ।
ও বাবা, জামা কাপড় ব্যাগপত্র সব গোছগাছ করে নিয়েছে। চলুন। আমার প্লাস্টিকটা কই?
এই তো নেয়নি
ও দাও আমার ব্যাগটা। চল।
মামামের ব্যাগটা নিয়ে।
একটু ফুল নিয়েছো?
না,
না
একটু ফুল, একটু আতপ চাল আর এ দাও, দুধ দিতে হবে না, একটু ফুল একটু আতপ চাল। ভাই কুঁচো ফুল তো ওখানে আছে, এখান থেকে তে করছো কেন? দাঁড়াও না।
আমরা গঙ্গার ঘাটে চলে এসেছি, ওরা দুজন সামনে এগিয়ে গিয়ে যাচ্ছে আর আমি যাচ্ছি। আজকের ওয়েদারটা না ভালো আছে, অন্যবারের মকর সংক্রান্তিতে যেমন কুয়াশা হয়ে থাকে, এবারে দেখছি একদম রোদ ঝলমলে আকাশ। আর এই যে সঞ্জয় দা আগে থেকে এসে দাঁড়িয়ে আছে, ওয়েট করছিল। তো আমরা তিনজনে একসাথে স্নান করব। কি ভালো লাগছে দেখুন, এখন জোয়ার আসছে ধীরে ধীরে, পুরো এগারোটায় ফুল জোয়ার। তো আর কতক্ষণ ওয়েট করব, ওই জন্য আমরা চলে এসেছি। সবাই এবার আস্তে আস্তে ড্রেস চেঞ্জ করে, এই যে সঞ্জয় দা ধুতি পরছে, আমি এই ঘট নিয়ে এসেছি।
সবাই জলে নেমে গেছে। আরে
আরে
ভাই কি কথা করলে
আরে বাবা, আরে হাত কি লাগাবো আমি? হ্যাঁ গো, এখানে কাদা কাদা।
সবাই এখন এক কোমর জলে চলে এসেছি, এবার স্নান পর্ব শুরু হবে।
ঠিক আছে, এখানে আর যাবো না।
হ্যাঁ না, প্রত্যেকে না
হ্যাঁ, ফুল আর এটার কি হবে?
রক্ত কোথায়?
ডোপ, আমি ধরে আছি।
নে প্রণাম কর, সূর্যনারায়ণকে প্রণাম কর। একবার ডুবলে তারপরে ইয়ে হয়ে যাবে।
টাবাস টাবাস করে ডুবতে হবে।
নে ডুব,
স্নান হয়ে গেছে, এবার বাড়ি চলে যা।
বাবু ভালো করে ডোব, ভালো করে ডোব বাবু, তিনবার ডুবতে হয়।
নাটে চেপে ধরে নে ডুব। ওয়ান টু থ্রি, ওরম না, বসে বসে।
এই তাড়াতাড়ি নে রে।
বসে
নে তো। সংকাশং কাশ্যপ্রিয়ং মহাদ্যুতিং ধনতারিং সর্বপাপঘ্ন প্রণতস্মিন দিবাকরম। ওম সূর্য নারায়ণায় নমঃ, ওম সূর্য নারায়ণায় নমঃ, ওম সূর্য নারায়ণায় নমঃ। হে সূর্যদেব, আমার প্রণাম গ্রহণ করো গো প্রভু।
টাবাস কর, টাবাস কর, টাবাস কর।
আজ মকর সংক্রান্তির এই পুণ্যতিথিতে তোমাকে সাক্ষী রেখে এই গঙ্গায় আমি স্নান করলাম গো প্রভু।
কেন হয়ে গেছে? এ বলে আর ডুববো না।
হে গঙ্গা মা।
মহাকুম্ভের ত্রিবেণী।
ওর ওর
জোর জোরসে জোরসে জোরসে
ওয়ান টু
জোরসে। আচ্ছা আচ্ছা না, আচ্ছা আচ্ছা,
কি করছে দেখো এ।
One two three.
এই নাও ফুল নাও, এ নাও ধরো।
ছেড়ে দিস না।
এরকম সরস্বতী পুজোর দিনে এসে স্নান করাবো। হ্যাঁ,
সূর্যনারায়ণ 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 হে
গঙ্গার জল খুব ঠান্ডা নয় রে বাবু, কি শুন। এই ঘটি দে সবাইকে।
এই ঘটি নাও, এবার কি করবো? ঘটি নাও।
এবার সঞ্জয় দা স্নান করছে, ওদিক থেকে দেখুন একটা ট্রলার আসছে, আর এখান থেকে একটা লঞ্চ যাচ্ছে। কি যে ভালো লাগছে। একটু আমাকেও দেখায়, আমার স্নান হয়ে গেছে।
এই সূর্যনারায়ণ কি বলবো? ও সূর্যনারায়ণ
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ওম জবা কুসুম, জল দিতে দিতে, শঙ্কাশং কশ্যপ্যং মহাদূতিং ধনতারিং সর্বপাপঘ্ন প্রণতস্মিন দিবাকরম। ওম শ্রী সূর্যনারায়ণায় নম, ওম শ্রী সূর্যনারায়ণায় নম, ওম শ্রী সূর্যনারায়ণায় নম। হে সূর্যদেব, তুমি আমার প্রণাম গ্রহণ করো প্রভু। তোমাকে সাক্ষী রেখে আজ মহাকুম্ভের এই স্মরণ করে আমি এই গঙ্গায় স্নান করলাম।
স্মরণ করে আমি এখানে গঙ্গায় ডুব দিচ্ছি।
নে বাবাকে দে, মেশোকে দে।
কি বলবো? হ্যাঁ বলো।
ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপ্যং মহাদূতিং ধনতারিং সর্বপাপঘ্ন প্রণতস্মিন দিবাকরম। ওম শ্রী সূর্যনারায়ণায় নম। ওম শ্রী সূর্যনারায়ণায় নম। ওম শ্রী সূর্যনারায়ণায় নম। আতপ চাল দিয়েছিলে তো একটু করে, ঠিক আছে, এবার সঞ্জয় দাঁত দিয়ে দাও। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপ্যং মহাদূতিং ধনতারিং সর্বপাপঘ্ন প্রণতস্মিন দিবাকরম। ওম শ্রী সূর্যনারায়ণায় নম। ওম শ্রী সূর্যনারায়ণায় নম। ওম শ্রী সূর্যনারায়ণ। হে সূর্যদেব, তোমাকে সাক্ষী রেখে আজকের আমি মহাকুম্ভের এই পূর্ণতিথিতে এই গঙ্গাতে আমি স্নান করছি। তুমি কৃপা করো আমার ওপর, আমার যেন সমস্ত পাপ, সমস্ত শরীরের রোগ সব নিরোগ হয়ে যায়।
ফুল কালকে নিয়ে এসে সব শিশিরে রেখে দিয়েছিলাম। এই রজনীগন্ধার মালা, দুরকম গাঁদা, ও এই যে রক্ত গাঁদা। ছোটবেলায় এইসব ফুল কিনতে হতো না, পাড়াতে সবার বাড়ি গাছ লাগানো থাকতো, আমরা তুলে তুলে নিয়ে আসতাম। আর এই যে দেখুন বেউনি, প্রত্যেক ঘরের মানে আর কি তখন সব খোলার চাল থাকতো, তাতে দেয়া হতো। এখন সব পাকা বাড়ি হয়ে গেছে, একটা ছাদে দিলেই হয়ে যায়। আর এর মধ্যে আছে জোড়া ফুল, তুলসী। এই যে দেখুন কি সুন্দর লক্ষ্মী পুজোর সময় পাওয়া যায়, এইটা নিয়েছি। এইগুলো পনেরো টাকা করে নিয়েছে, দুটো তিরিশ টাকা দিয়ে কিনেছি। কি সুন্দর দেখতে দেখুন। আর এগুলো পুরো রেডি করা, মূলো ফুল, সর্ষে ফুল, আম পাতা, এতে শুধু চন্দন সিঁদুর একটু লাগিয়ে। ছোটবেলায় মাঠের কাঁকড়া মাটি গুলে এতে ছড়া দিত ঠাকুর মশাই, কিন্তু এখন তো পাই না, ওই সব কিছু করার নেই। এই যে মা কফি করেছে। আর এখানে এই যে দেখুন, এখানেও জোড়া ফুল রাখা হয়েছে। কিছু কাছাকাছি হয়েছে, চান করে যেগুলো এসছি সেগুলো এখানে দিয়েছি। আর আজকে রান্না হবে আমাদের মাশরুমের তরকারি, সেই জন্য মাশরুম কেটে রেখেছে মা। আর এখানে হচ্ছে কফি। আমরা দাদুর কাছ থেকে যে গরুর দুধ নিই না, ওই দিয়েই মা কফি বানাচ্ছে, কিন্তু আমি তো খাই না, সেই জন্য আমার হয়েছে আমুল দুধ দিয়ে। এই যে কফি করে নিয়ে এসছে, আর সঙ্গে আছে আমাদের রাসকিট। এই কফি আর রাসকিট খাবো। আজকের পূর্ণ কুম্ভের আর কি পূর্ণ স্নান বলে ওমকারকেও স্কুলে পাঠাইনি, ও আমাদের সঙ্গে স্নান করলো। আর এইখানে দেখছে কুম্ভ মেলা।
আজকের পৌষ সংক্রান্তি পূজা, সেই জন্য মা একটা মাটির পুকুর বানিয়ে দিচ্ছে। এটা আমার শাশুড়ি মা তুলসী মঞ্চের, মানে অনেকটা বড় তুলসী মঞ্চ ছিল, সেখানেই গর্ত করে পুজোটা করতো সবার নাম নামে নামে। তো আমার তুলসী মঞ্চটা ছোট, তাই এরম পুকুর বানিয়ে পূজা করব। চলুন আরও কয়েকজনের সঙ্গে আপনাদের আলাপ করিয়ে দিই। এই হচ্ছে আমার বড় যা, আর এই যে সিঁড়ি দিয়ে নামছে এই যে দুজন, এইগুলো হচ্ছে ওনার চাইল্ডহুড ফ্রেন্ড। সব ক্লাস ওয়ান থেকে একসাথে পড়াশোনা করতেন, এখন যে যার মতো বিভিন্ন জায়গায় চলে গেছে। তো
আবার বড়দির কাছে এসেছে দেখা করতে, তো আমাদের বাড়ি ঘুরতে এসেছে। আমার ঠাকুর ঘর দেখে ওনাদের খুব ভালো লেগেছে।
তো আজকের আমি এই গোপুসোনাদের, আমার এই জনার্দন সবাইকে আজকে গঙ্গা থেকে জল এনে স্নান করিয়েছি। এই পূর্ণ লগ্নের জল নিয়ে এসে সব স্নান করিয়েছি, আমার দেবাদিদেব মহাদেবকেও করিয়েছি। কিন্তু সেই ভিডিও আমি শেয়ার করতে পারিনি, কারণ আমার বড় জায়ের বান্ধবীরা সব এসেছিলেন, ওরা অনেকদিন পরেই এসেছেন, তা ওই জন্য তারা আসতে এবার সবাই কথা বলছিলেন, তো ওই জন্য ভিডিও করা হয়নি। ততক্ষণে ওদের স্নান হয়ে গেছে। আজকে আমার দেবাদিদেবের মহাদেবেরও স্নান করে শৃঙ্গার করে দিয়েছি। যে এরকম রজনীগন্ধা এই মালা সব কালকে ছড়িয়ে রেখে দিয়েছিলাম। আর প্রভু নায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে
প্রণতো ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ, কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।
সেখানটা আছে রে,
তো সব ঠাকুরের মালা পরানো হয়ে গেছে।
হাতের ঘড়িটা ধরে দিবি ভালো করে।
এবার ওই ফুল একটা একটা করে করে কেটে ঠাকুরের পায়ে দিয়ে দেবো। আর এখন চন্দন তুলসী লাগিয়ে নেব। আজকের এখনও অনেক কাজ বাকি, আলপনা দেবো। আজকে যেহেতু মকর সংক্রান্তি সেই জন্য মকর বানাবো। আর এদিকে আলাদা ঘট বসিয়েছি দুটো।
মালটা ঘুরে আছে তো।
আজকের দিনে ধান দিয়ে অনেকের বাড়ি পূজা হয়, তো আমাদের বাড়িতেও হয় অঘ্রাণ মাসে। আর এটা দেখতাম আমার মাও করতো আর আমার শাশুড়ি মাও করতেন। একটা হচ্ছে আতপ চালের ঘট আর একটা হচ্ছে সেদ্ধ চালের। ওইভাবেই আমি পূজাটা করি ওনাদের দেখে দেখে। মায়ের চরণও আজকে ধুইয়ে দিয়েছি। মায়ের চরণটা রোজই ধোয়ার চেষ্টা করি, দেবাদিদেবকে যখন স্নান করাই তো মায়ের চরণটাও ধুইয়ে দিই। আর ঠান্ডা পড়তে না জবা ফুলও খুব কম ফুটছে। এই যে দেখুন, এটা হচ্ছে আতপ চালের একটা বসালাম ঘড়া আর একটা সেদ্ধ চালের। এবার আমি এখানে ঠাকুর এঁকে নিচ্ছি, মঙ্গল চিহ্ন যেটা বলা হয় আর কি। আর এটা এটাতে সেদ্ধ চাল দিয়েছি। এই যে আতপ চাল ও সেদ্ধ চালের ভাঁড়ার বসালাম, তো এটা অন্য গোত্রের মানুষজন গ্রহণ করতে পারে না, এটা শুধু মানে আর কি নিজ গোত্রের, ভিন গোত্রের কাউকে এটা দেয়া হয় না। আর এটা আরও একটা ঘট বসাবো। আর এটা কয়েকদিন যাবৎ আর কি ছোঁবো না, এটা থাকবে এরকম পাতা।
দেখুন কি অবস্থা, আমার এত তাড়া, গ্রাইন্ডারের বাটিতে আতপ চাল বেটে নিয়েছি, সেটা ঢালারই সময় হচ্ছে না, সেটা দিয়েই আলপনা দিয়ে দিচ্ছি। তো এটা একটা বাটির মধ্যে ঢেলে নিয়ে এর মধ্যে একটু কালার মিশিয়ে নেবো, কারণ সাদা পাথরের ওপর তো ভালো করে বোঝা যাচ্ছে না, ফুটছে না আর কি। যদিও শুকনো হলে ফুটবে, তো ভাবছি এটা অন্য বাটিতে ঢেলে এতে একটু কালার মিশিয়ে নেবো, পিঙ্ক পিঙ্ক কালার আসবে, দেখতে ভালো লাগবে।
শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থাকো আলো করে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। আলপনায় কে তোমায় সাজিয়ে দিলাম পট, আমের পল্লব দিলাম জল ভরা ঘট, পান সুপারি সিঁদুর দিলাম দু হাতে ভরে, ধন ধান্যে ভরো আমারে ঘরে। এদিকে আমি আলপনা দিয়ে দিচ্ছি। আলপনা দেওয়ার পরে এবার ফল কেটে তারপর ঠাকুরের পূজায় বসবো। আগে আমার আলপনা দেয়া ছিল ফেব্রিক দিয়ে, সেগুলো সব উঠে গেছে। আর সাদা পাথরের ওপর তো একটু কালার না মিশিয়ে দিলে
গরু পালিয়ে যাবে।
এবার বাইরে যে পুকুরটা বানিয়েছি সেখানে একটু আলপনা দিয়ে নিচ্ছি।
বোঝা যায় না।
এই নিয়মটা আমার বাপের বাড়িতে মানে ছিল না, কিন্তু আমার শ্বশুর বাড়িতে আছে। আরও এর সঙ্গে অনেক আনুষঙ্গিক নিয়ম আছে, তবে যেটুকু করা যায় আর কি ছোট করে। আর প্রথমেই দুটো মঙ্গল চিহ্ন এঁকে নিচ্ছি, দিয়ে এর ভেতরে কুলো চালা আঁকবো। এই যে প্রথমেই হচ্ছে গোলা, কুঁড়ে ঘরের মতো, মানে আমি যতটুকু আর কি ফুটিয়ে তুলতে পারছি, অত খুব সুন্দর হচ্ছে না। এটা হচ্ছে গোলা, এর মধ্যে আগেকার দিনে ধান থাকতো। আর এটা হচ্ছে চালা, এটা হচ্ছে কি বলুন তো, এটা হচ্ছে কুলো। কুলো হবে, লাঙল হবে, তীর ধনুক হবে। এটা হচ্ছে মই, কারণ মই দিয়ে তো কাজ করতে হয়। আর এটা কি বলুন তো আঁকছি, এটা হচ্ছে গরু। গরু দেখে ভয় পেয়ে যাবে যে কি আমাকে কেমন এঁকেছে। আর একটা কাস্তে করেছি, একটা হাতুড়ি করেছি, একটা হচ্ছে পালি, এটা হচ্ছে শের, একটা হচ্ছে পালি। এখনকার ছেলেমেয়েরা তো এগুলো দেখেইনি, সব হারিয়ে গেছে। আমরা দেখে বড় হয়েছি ছোটবেলা থেকে। আর এই যে লক্ষ্মীর পা এঁকে নিচ্ছি, পদচিহ্ন
কি সুন্দর লাগছে না? আমার বাপের বাড়িতে পৌষ পার্বণের সময় এই আলপনা দেওয়ার দায়িত্বটা আমার ঘাড়েই থাকতো। তো ফল কেটে নিয়েছি, অল্প করেই কেটেছি। আর মকর বানানোর জন্য এখানে মিক্স ফ্রুট সব রকমের ফল দিয়েছি, আদা কুচি দিয়েছি, আর এই যে খেজুরের গুড় নিয়ে এসছে, খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে অল্প করে দুধ আর একটু নামমাত্র আর কি ওই জল একটু মিশিয়ে নিচ্ছি, নিয়ে মকর তৈরি করে নিলাম। আর ওপরে একটু নারকেল কোড়া ছড়িয়ে দেব। এটা আমাদের বাড়িতে দেখতাম মা ছোটোবেলায় বানাতো। আজ মকর সংক্রান্তি যেহেতু, সেই জন্য মকরটা হচ্ছে মাস্ট, ওই জন্য ঠাকুরকে মকর নিবেদন করছি আজকের। আর চিড়ে মুরকি দিয়ে অনেকের বাড়িতে পূজা হয়, তবে আমাদের ওই অঘ্রাণ মাসের বৃহস্পতিবারগুলো আর যত আর কি চিঁড়ে মুরকি খই এই সমস্ত কিছু মোয়া পূজা হয়, কিন্তু পৌষ পার্বণের দিনকে অন্য যা কিছুই ভগবানকে নিবেদন করা হোক, মকরটা হচ্ছে মানে বাধ্যতামূলক, এটা দিতেই হয় যেহেতু আজকে মকর সংক্রান্তি। আমার দেখুন পূজা হয়ে গেছে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি হরি বল। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কেন আমি তো প্রায় তো করি, কিনে আনি তো।
অনেক
টিপ দিতে হয় মানে দিস নি নিয়ে বলে না ওই
কি হচ্ছে?
তুলসী গাছটা হ্যাঁ খেয়ে নিয়েছে, কেটেছে।
জো যায় ভেসে আমার ওঙ্কার আসে হেসে হেসে, জো যায় ভেসে ওঙ্কার আসে হেসে হেসে, জো যায় ভেসে ওঙ্কার আসে হেসে হেসে, জো যায় ভেসে মৃদুল আসে হেসে হেসে, জো যায় ভেসে মৃদুল আসে হেসে হেসে, জো যায় ভেসে মৃদুল।
লাস্টে বাপি। হুম।
জো যায় ভেসে চণ্ডিকা মণ্ডল আসে হেসে হেসে, জো যায় ভেসে চণ্ডিকা মণ্ডল আসে হেসে হেসে, জো যায় জো যায় ভেসে সুপর্ণা আসে হেসে হেসে, জো যায় ভেসে সুপর্ণা আসে হেসে হেসে, জো যায় ভেসে সে আমার বাবা আসে হেসে হেসে, জো যায় ভেসে আমার বাবা আসে হেসে হেসে, জো যায় ভেসে আমার বাবা আসে হেসে হেসে, তপন পুরকাই সে নিয়তি পুরকাই দাসে হেসে হেসে, জো যায় ভেসে নিয়তি পুরকাই দাসে হেসে হেসে, জো।
বলেছে লাস্ট। একটু জল দাও আর একটু। নিচে অবধি ফুল যাবে।
এখন আমার তো লক্ষ্মীর পা করিনি, ঘরের সামনেগুলো তো আমাকে
এখন অনেক খেয়ে নে। ও খাবে না, আমরা খেয়ে নেবো।
হ্যাঁ গো
ও যেটা বুড়ো আঙুল সেখানে।
মানে জানে না বলে দেয়। এই ফুল ছড়াই যে সাবিত্রী সমান হয় সে, এই ফুল কুড়াই যে সাত ভাইয়ের বোন হয় সে, এই ফুল ছড়াই যে সাবিত্রী সমান হয় সে, এই ফুল কুড়াই যে সাত ভাইয়ের বোন হয় সে, এই ফুল ছড়াই যে সাবিত্রী সমান হয় সে, এই ফুল কুড়াই যে সাত ভাইয়ের বোন হয় সে, এই ফুল ছড়াই যে সাবিত্রী সমান হয় সে, এই ফুল কুড়াই যে সাত ভাইয়ের বোন হয় সে, এই ফুল ছড়াই যে সাবিত্রী সমান হয় সে, এই ফুল কুড়াই যে সাত ভাইয়ের বোন হয় সে, এই ফুল ছড়াই যে সাবিত্রী সমান হয় সে, এই ফুল কুড়াই যে সাত ভাইয়ের বোন হয় সে, এই ফুল ছড়াই যে সাবিত্রী সমান হয় সে, এই ফুল কুড়াই যে সাত ভাইয়ের বোন হয় সে, এই ফুল কুড়াই যে সাবিত্রী সমান হয় সে, এই ফুল কুড়াই যে সাত ভাইয়ের বোন হয় সে।
এবার সব ঘরের সামনে সিঁড়ি, মানে সিঁড়ি দিয়ে উঠতে সব জায়গায় দিয়ে দিচ্ছি একটু করে। আর এটা হচ্ছে আমার শ্যানুজায়ের ঠাকুর, এখানে একটু দিয়ে গেলাম। আজ সকাল থেকে পূজা হচ্ছে।
কোথায়?
Good evening ফ্রেন্ডস.
হ্যাঁ, কি হচ্ছে ওটা?
আগুন লাগা জ্বালাবো।
আগুন ধরানো হবে
এটা পিঠে হবে ঠাকুরের জন্য।
ঠাকুর।
প্রথমে হচ্ছে পৌষ খোলা জাল উনানে বসাবো, বসিয়ে পৌষ পার্বণের যেটা মেন পিঠে, চিতই পিঠে, সেই পিঠে বানানো হবে।
হুম,
তো মই মাই বানাবে, ওই জন্যই ঠাকুরের জন্য সৈন্ধব লবণ, ঠাকুরের সমস্ত বাসনপত্র, এখানে কুড়ুনিতে নারকেল কুড়ে নিচ্ছি। মা একটু জল গরম করতে গেছে, এসে এই উনানটা ধরাবে। উনানটা পরিষ্কার করে রেখেছে। উনান ছাড়া এই পিঠেটা হয় না ভালো,
এই পিঠেটা ছাদেই করতে হয়,
ওরম ব্যাপার নয়। আমার উনানটা ছাদেই, তাই আমি ভাবছি এদিকে একটা এরকম ওপরে সেট করে একটা রান্নাঘর করে উনান করে নেবো। শাড়ি পরেছে, তার ওপরে ঠান্ডার জন্য হাউস কোটটা পরিয়ে দিয়েছি, কারণ ওনার খুব ঠান্ডা মাথা যন্ত্রণা হয়। পরে আর মা এবার পিঠে করবে।
না, পিঁড়ে দিতে হবে, উনুন ধরা। দে দে দে, আর দিতে না, সেইগুলো দিতে হবে।
আমার সোনা বাবা দেখুন উনান ধরাচ্ছে, ও এইগুলো করতে খুব ভালোবাসে। আর এখানে মা পিঠে বানাতে বানাতে দেখুন সন্ধে হয়ে গেছে। যদিও আমরা বসেছি না সন্ধে সন্ধে, মানে একদম শীতকালের বেলা তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। আর এই পিঠেটা মা খুব ভালো বানায়। আমি একটু উনানে জাল দিয়ে দিচ্ছি, আর এখানে মা পিঠে বানাচ্ছে। তা পাইপ উনান করব, পাইপ উনান করে রান্না করব। মৃদুল বলছে কেন তোমার কি হয়েছে, তোমার গ্যাসে রান্না করে হচ্ছে না? কিন্তু কথাটা হচ্ছে ভালো লাগছে না।
কিন্তু আশেপাশে তো জঙ্গল নেই যে কাঠ কুটে কাঠ কেটে আনবো, তুমি যে পাইপ উনুনে দেবে।
না সেটা কথা নয়, আমার এই কিছু কাজকর্ম হয়েছিল, কাঠ টাট কিছু আছে, এগুলো না সব মানে কি বলবো মুসিক মহারাজরা আর কি ঘুরে বেড়ায়। তা ভাবছি যদি একটা উনান হয়,
আস্তানা করে ফেলেছে।
সেই জন্য আর কি একটু ওপরে সেট করে নিয়ে একটু উনান যদি একটা থাকে, পাইপ উনান এরকম না, ধোঁয়াটা আসবে না।
হয়েছে প্রভুর পিঠে হলো নাকি দেখুন, হয়ে গেছে। বাহ,
সেটা দিয়ে ডালটা ডাবতে হবে, তারপরে ভাজতে পারবে।
অল্প করে দেবে, অল্প করে ভাজো। এই যে গোলা করছে মা, জল গরম করে নিয়ে এসছে নিচ থেকে। ঠাকুরেরটা হয়ে গেছে, এবার আমাদের ঘরের জন্য যেটা বানাবে সেটা মা গোলা বানাচ্ছে। আমি বললাম যে তুমি এটা করে দিয়ে চলে যাও, আমি বসে বসে করবো। এখন উনানটাকে আসতে দিয়েছি, নুনটা দাও তুমি।
নুনটা দেখ, নুনটাকে দেখ, চেখে দেখ, দিয়েছি।
ও থেকে দেখবো।
হুম,
এই যে দেখুন বানিয়ে বানিয়ে হটপটে রাখছি, এই যে এরকম এরকম ফুলছে। আর মা নিচে গিয়ে এ বানিয়ে আনলো অল্প কিছুটা ওই কি বলে রস বড়া, দু লিটারের বানিয়ে এনেছে। ভগবানকে ভোগ নিবেদন করা হবে।
যা তুই বস্তা বসবে, যা চল চলে যা, চলে যা, চলে যা।
হ্যাঁ এই যে প্রভুর জন্য আকশি পিঠে, গুড় আর এখানে রস বড়া। এই হচ্ছে আজ পৌষ পার্বণে প্রভুকে ভোগ নিবেদন করেছি সন্ধ্যাবেলা। এবার আমাদের সন্ধ্যা আরতি হবে। ও কি করছে দেখুন, কি করছিস এটা?
এটা আমার মেলা।
বাবু বাইরে নোংরা হবে, ওগুলো উড়ে ভর্তি হয়ে যাবে চারিদিকে ছাই হয়ে। আর এখন মা এসে বসেছে, আমি যাব, সন্ধ্যা আরতি হবে, হরিনাম গাইবো, তাই মা বসেছে। আর এদিকে এই দেখুন গঙ্গাসাগর মেলার আমার সাধু বাবা কি করছে,
বাবা যা যাবে, যাবো আমি, তুই সন্ধ্যেটা দিয়ে এলে যাবো।
আর আমার প্রভু সন্ধে দিচ্ছে আবদায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। ওপরে চন্দ্রদেব, ওই যে দেখুন আজকে চন্দ্রদেবকে দেখা যাচ্ছে। কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরে ত্রিষে নমো। জয় জয় গোরা চাঁদে আরতি কোশোভা জাহ্নবী তট বনে জগমন লোভা দক্ষিণে নিতাই। ওপরে পিঠে করে সন্ধে দিয়ে আমরা নিচে চলে এসেছি। এই যে এদিকে হচ্ছে সরু চাকলি, আর আমি এখানে ভাজছি রসবড়া। মা আছে বলে দুজনে মিলে তাড়াতাড়ি করে নিচ্ছি। আর অন্য পিঠে আজকের হবে না, অন্য দিনে মানে নারকেল পিঠে, তরকারি পিঠে এগুলো আগে আমাদের করে খাওয়া হয়ে গেছে আর কি।
এই দেখো না,
দেখো
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে।
খুলবে তো,
খোলো দেখো,
এত বড় নৌকা দেবে যাবে।
কটনের
মালিনি।
এ কাটতে হবে এত দূর।
এত দূর কাটতে হবে তো।
ধরনের কার ফোন দিয়েছে, আমার সঙ্গে কথা বলবে না বলে ওকে গালাগালি। হ্যাঁ
ছেলের ফোন পাওয়া যায় না, বন্ধ করে দিয়েছে।
কে
গীতা। আর পাশের বাড়ি তো ফোন, ওই পরে তো পাশের বাড়ি ফোন করলো, সে কি বললো?
সে আজ এই আজ এই বাইরে দিয়ে এসে বেড়াতে গেছে, বলে ঘরে নেই, সব মিথ্যে কথা,
মিথ্যা কথা বলছে না?
সব মিথ্যে কথা। আছে ঘরে, কথা বলবে না। ওর তো বলাচ্ছে, বলতে দে সে বল বাড়ি পাশে বাড়ি কত
তাই?
সব মিথ্যে কথা। আমি ওর ছবি বুঝি। ও বলে গেল আমি আসবো সকাল থেকে, তুই ফোন নম্বর একবারও করলি নি। মেয়েগুলো পুতুলের ফোন নম্বর নিয়ে গেলি। আমি তো ওকে বলছি যে কেউ জামাই থাকে ফোন করবি, বলে হ্যাঁ, একবারও করে নি। বড্ড বদমাশ হারামি।
আমার ওম সোনা ঠাম্মিকে পিঠে খাওয়াতে গেছে, আর দু না মার জন্যে দুটো নাইটি এনেছিলাম, সেগুলো মার কাছে নিয়ে গেছে ও দেখাতে। তো ফ্রেন্ডস, আজকের মতো সবাইকে শুভরাত্রি জানিয়ে আমি আমার ব্লগটা আজকের এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।